মহিলা হোস্টেলে কর্মরত আদিবাসী সম্প্রদায়ের এক কেয়ারটেকারকে শ্লীলতাহানির অভিযোগ উঠল ওই হোস্টেলের নৈশ প্রহরীর বিরুদ্ধে। আর ওই ঘটনার প্রতিবাদে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কের ওপর খাতড়া রাজাপাড়া সংলগ্ন ওই হোস্টেলের সামনে পদ অবরোধ করলেন আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। রবিবার সকাল থেকে ওই অবরোধের জেরে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। অবরোধকারীদের তরফে দাবি করা হয়েছে, খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের একটি মহিলা হোস্টেলে রয়েছে শহরের রাজাপাড়া এলাকায়। ওই হোস্টেলে কেয়ারটেকারের কাজ করেন এক আদিবাসী মহিলা। শনিবার দুপুরে ওই মহিলা স্নান করে বেরোনোর সময় হোস্টেলের নৈশ প্রহরী জোর করে বাথরুমে ঢুকিয়ে তার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পরে ওই মহিলা বিষয়টি খাতড়া থানায় লিখিত অভিযোগ জানান।
দাদা, আমাদের খাতড়া মহাবিদ্যালয়, আদিবাসী মহাবিদ্যালয়ের যে হোস্টেল, মহিলা হোস্টেল, সেই হোস্টেলের আমাদের একটা মহিলা নির্যাতন হয়েছে বা তাকে ইজ্জত নিয়েছে। তার প্রতিবাদে আমরা রাস্তায় আজকে নামেছি এবং আমাদের খাতড়া থানার সমস্ত স্টাফ, পুলিশের স্টাফ, তারা করিমকে জামিন করার জন্যে কোর্টে আবেদন করেছিল আমাদের মহিলাকে নিয়ে যাওয়ার জন্যে। আমরা সেইখানে আমরা এই মহিলাকে নিয়ে যাই নাই, আমরা ওইখান থেকে নিয়ে চলে এসেছি, সরাসরি আমরা রাস্তায় নেমেছি। করিমের শাস্তি যেতে মানে হয় তার দাবিতে আমরা রাস্তায় নেমেছি। যতক্ষণ না করিমের দাবি ঘোষণা করছে ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ চলবে। আর এবং আগামী দিন যে আমাদের এই ছেলেরা যে এরকম করছে, ধরুন আমাদের এবারে ধরুন মহিলাদের হোস্টেলে মেয়েদেরকে পাঠাচ্ছি, সেখানে সুরক্ষা পাচ্ছে না, সেখানে নাইট গার্ডই আবার মহিলাদেরকে অত্যাচার করছে এবং নির্যাতন করছে। এরকম বহু বহু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বহু বহু ঘটনা ঘটে আছে। তাতে সেই দাবি করিম জিসে সঠিকভাবে পায় বা আমরা দাবি চাই, আমরা 101 আমাদের আদিবাসী যেটা আমাদের ধারা আছে সেই ধারায় আমরা নিয়োগ ইয়া করব, আবেদন করব। আবেদন করে হোস্টেলে ও নাইট গার্ড করতো।
কাজ করতেন হোস্টেলে? আর আপনাদের বোন?
আমাদের বোন এখানে ক্যারেক্টারের কাজ করতো, রান্নার বান্নার সমস্ত কাজ করে এখানে, বুঝলেন। সেই তাকে ফাঁকা পেয়ে মানে হোস্টেল তো বন্ধ ছিল এই ভোটের পর থেকে।
দিয়ে অভিযোগ হয়ে গ্রেপ্তার হয়েছে?
অভিযোগ হয়ে গ্রেপ্তার হয় নাই, ওকে ও আগামী জামিন কোর্টে পুলিশেরা আমাদের করে দিয়েছে।
পুলিশ ওকে ধরেনি?
না, ধরেনি। কোথায় ধরে? আমরা গেছিলাম থানায়, থানায় কোনো ওকে দেখতেই পাই না, আসামিকে আমরা এখনো পর্যন্ত দেখতে পাই নাই। আর যতক্ষণ না ওকে আসামিকে আমরা দেখতে পাচ্ছি ওকে লোকার মধ্যে, ততক্ষণ পর্যন্ত অবরোধ চলবে। আমার নাম স্বপন মোদী, একতা মঞ্চের ব্লক সম্পাদক বা অঞ্চল সম্পাদক।
আজকে কালকে 2:30টার সময় আমাদের এই যে লেডিস হোস্টেলটা আছে খাতড়া আদিবাসী কলেজের, একজন আমাদের বোন, উনি ওখানে কেয়ারটেকারের কাজ করেন, একজন নাইট গার্ড, নাম তার করিম, করিমউদ্দিন খান, উনি বাথরুমের পাশে দাঁড়িয়েছিলেন, আমাদের বোনটা চান করে বেরোচ্ছিলেন, পুনরায় উনাকে আবার বাথরুমে ঠেলে ঢুকিয়ে মুখে গামছা বেঁধে উনাকে ধর্ষণ করে। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা উপযুক্ত ব্যক্তির শাস্তির দাবি চাইছি।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় একটা ছোট্ট করে অভিযোগ হয়েছে। তা ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে খাতড়া থানা ব্যক্তিকে কোর্টে তুলেছে। কোর্টে তুলে বলছে দিদিকে, আমাদের বোনটিকে যেতে বলে, কিন্তু আমরা ওনাকে কোর্টে যেতে দিই না। ওনার উপযুক্ত শাস্তির দাবি আমরা জানাচ্ছি এবং জামিন অযোগ্য ধারা শাস্তির দাবি চাইছি। সারাদিন চলবে। এটা খাতড়া আদিবাসী মহাবিদ্যালয় কলেজের হোস্টেল, হোস্টেলের ভিতরে ঘটনা ঘটেছে গতকাল 2:30টার সময়।
কোন জায়গায়?
আমার নাম বাবলু মুদি, খাতড়া আদিবাসী একতা মঞ্চের ব্লক সম্পাদক।
ঝান্ডা কোথায়?
ᱯᱟᱨᱜᱟᱱᱟ ঝান্ডা ᱱᱚᱰᱮ ᱵᱤᱫ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ।
কিসের কোড রবিবারে? বুঝলে, ওখান থেকে ইয়ে করেছে, মানে অল্প সে চেষ্টা করছে।
আচ্ছা, ঝান্ডা আগুই তাবন পে, ঝান্ডা না তালাওরে বিদ তাবন পে। আর অকয় রাকাব দাঁড়িয়ে কানা উনি ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ঝান্ডা বিদ পে ᱱᱚᱰᱮ ᱟᱵᱚᱱᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ঝান্ডা ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ওই দাবি আমরা তো ওই জন্য তো আমাদের এই যে
করার জায়গাটা তখন যখন আমরা কোনো সেটা বিষয়ে
না, ওনারা পাবলিক আমাদের বলছে যে
বাবু, কোনো কথা স্বপন স্বপন
নুকু তো
আর আজকে রবিবার কিসের আপনাদের কাজ করুন,
সমাজ দিকে যেমন লড়াও না, সমাজ না ঝান্ডা বিত্ত বল।
বাবু, ঝান্ডা করে ঝান্ডায়া।
তাহলে স্যার ওকে অ্যারেস্ট করে রাখুন, অ্যারেস্ট করে রাখুন, ভিতরে রাখুন। এখন জামিন এখন কিসের? আমাদের মহিলাকে বলছিল এখন থানা যেতে হবে, জামিন করাবো না।
কে বলছে? 164-এর জন্য বলেছে আপনাদের।
হ্যাঁ, আমরা ছেড়ে দেবো রাস্তা, আমরা অবরোধ যাবেন ধরে করবো না, কিন্তু আমাদেরও কিছু কর্তব্য আছে, সেটা আমরা করবো। আপনাদের অ্যাঙ্গেল থেকে আপনারা যখন করেছেন, আমরাও স্যার, আমরাও আম পাবলিককে আমাদের জবাব দিতে হবে। দেখুন, আমাদেরকে আবেদন করেছে, বুঝছেন, আপনাদেরকে ওনারা লিখিত দিয়েছিল। আপনাদেরকে কিন্তু আমরা স্যার, কিন্তু ওই মহিলা বলছে অ্যারেস্ট করা কমপ্লেন করেছে, কিন্তু মহিলা তো আমাদেরকে বললো, বলছে ওকে কোনো এগেনস্টে আমাদের কোনো ইয়ে করে না। তাহলে স্যার
জেল কাস্টডিতে আছে, আপনি বুঝুন না,
হ্যাঁ, হ্যালো, বলি আমি কি বলছি, স্যার আজকে ওরা বলছে রাস্তা অবরোধ করবো। তো আমি কি বলছি, আমাদের সাগেন তাকে পাঠানো, সাগেন উকিলকে কোথায়?
আর সাগেন উকিলকে তুমি একটু পাঠাই দাও, আর ইয়া বাবলুদা বিপ্লব আসছে কি?
জেল কাস্টডিতে ইয়েতে আছে, কোর্টে আছে তো।
আরে কোর্টে বাবা, কোর্ট থেকে তো নিয়ে আসা যাবে না। কোর্টে কে নিয়ে গেল ওখানে?
ফরওয়ার্ড করেছে
পুলিশ। আমরা জানলাম না। ফিল্ডে নিয়ে আসুন, তার মুখকে একটু দেখবে এই জনগণগুলো, এই আদিবাসী সমাজের জনগণগুলো একটু তার মুখকে দেখতে চায়।
মানে আইনটা তো সম্পূর্ণ স্যার আমরা জানি আমাদেরও আইনের লোক আছে, তাদেরকে ডাকতে হবে।
অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে।
স্যার বলি একটু তাড়াতাড়ি একটু আসুন।
ছোট নয়, একটা বড় ফোন আছে।
আমাদের আজকে রবিবার, আজকে কিসের কোর্ট?
বাহ, আজকে আমাদের একজন মেয়ে, অর্থাৎ মা, সে গার্লস যে হোস্টেল আছে সেই হোস্টেলে তিনি কেয়ারটেকারের কাজ করছেন। একজন সিকিউরিটি, নাম কি উনার? নাম করিম। হ্যাঁ, উনি উনাকে শ্লীলতাহানি করেন এবং জোরপূর্বক মুখে গামছা বেঁধে
রেপ করার চেষ্টা করে,
পুরা রেপ করেছে, রেপ করার চেষ্টা করেছে।
আর পাট দিয়েছে।
তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আজকে একজন আদিবাসী মহিলা হয়েছে, কালকে যে আরো অন্যজন মহিলা হবে না, এটা কে বলেছে? আর আবার হোস্টেলে তো গাদা গাদা মহিলা আছে, সুরক্ষিত কোথায়? এই অবরোধ লাগাতার চলবে আমাদের। কালকে ঘটনাটা ঘটেছে, কালকে তোমার ওই 2:30, 2:30।
করিমউদ্দিন খান হায় হায়, এই করিমউদ্দিন খান হায় হায়, করিমউদ্দিন খানের শাস্তি চাই, করিমউদ্দিন খানের শাস্তি চাই, করিমউদ্দিন খানের শাস্তি চাই। এই করিমউদ্দিন হায় হায়, করিমউদ্দিন।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।